অডিওটা ভেরিফাই করেছে বিবিসি তাদের একটা ডকুমেন্ট্রিতে তারা ব্যবহার করেছে এবং খুবই প্রেস্টেজিয়াস একটা প্রতিষ্ঠানের মাধ্যমে ভেরিফাই করিয়ে তারা নিশ্চিত করেছে এটা শেখ হাসিনারই কণ্ঠস্বর এটা কোনোভাবেই বিকৃত করা হয়নি এত অকাঠ্য প্রমাণের পরও এটা আওয়ামী লোকজন গ্রহণ করবে না আমরা জানতাম কিন্তু তারা কিভাবে কি করবে সেটা একটা দেখার কৌতূহল ছিল সেই কৌতূহলের নিবৃত্তি হয়েছে এমনকি বিবিসি টাকা পয়সা খেয়ে এরকম কিছু করেছে এই আলাপও হতে পারে হতে পারতো বিবিসির জার্নালিজম ঠিক নাই বাংলাদেশেরও কিছু কিছু অ্যাক্টিভিস্টকে দেখছি তারা বিবিসির জার্নালিজমের স্ট্যান্ডার্ড নিয়ে প্রশ্ন করছেন উদ্ভট প্রশ্ন এখনও তাদের এগুলোকে নিয়ে আলাদা করে কথা বলে গুরুত্ব বাড়াতে চাই না কিন্তু কোনো একদিন সময় কথা বলতে হবে দেশে বসে বসে কিছু মানুষজন মারাত্মক ডিসইনফরমেশন চালাচ্ছেন সেইগুলো নিয়ে আলাপ করা দরকার আছে যে আওয়ামী কি প্রতিক্রিয়া দেখিয়েছে এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ওয়ান এবং তাদের প্রতিক্রিয়াটা প্রমাণ করে বিবিসির এই রিপোর্ট তাদের তীব্রভাবে আঘাত করেছে কেন আঘাত করেছে আমি সেই জায়গায় আসব তার আগে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় চোখে পড়ল তাসনিম খালিল আমাদের খুবই পরিচিত মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে অতি গুরুত্বপূর্ণ লড়াই করা মানুষদের একজন এবং খুবই কনক্রিট কিছু বিষয় নিয়ে আমরা জানি শেখ হাসিনার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট্রি তৈরি করার পেছনে এই ভদ্রলোক ছিলেন তার একটা নিউজ পোর্টাল আছে তার সম্পাদনায় নিউজ অসাধারণ ভূমিকা পালন করেছে যাই হোক এই অডিও কল ফাঁস হওয়া নিয়ে একটা মারাত্মক বিচ্যুতি কথা তিনি উল্লেখ করছেন যেটা আমাদের জন্য ভয়ের ব্যাপার আমি একটু হুবহু তার স্টেটাসটা পড়ি যে কোনো মামলায় ডিজিটাল এভিডেন্সের চেইন অফ কাস্টাডি খুবই গুরুত্বপূর্ণ বিশেষ তদন্তকারী কর্মকর্তা টেপ উদ্ধার করে কার জিনমায় রেখেছিলেন সেখান থেকে সেই টেপ ইউটিউবে গেল কীভাবে টাইপ কি আদালতে উপস্থাপন করা যাবে করা হবে তখন ডিফেন্স যদি চেইন অফ কাস্টাডি ভঙ্গ হওয়ার প্রশ্ন তোলে তাহলে প্রসিকিউশন কি জবাব দিবে আমাদের ভাই বোনদের গুলি করে মারা হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচারের প্রশ্ন এটা এটা কোনো ফিল্ম না যে আমরা ট্রেলার দেখব আমরা বুঝতে পারছি তিনি চিফ প্রসিকিউটরকে ইন্ডিকেট করেছেন কারণ চিফ প্রসিকিউটর এরকম একটা কথা বলেছেন এটা মাত্র ট্রেলার আসল ফিল্ম এখনো বাকি আছে তার মানে জনগণকে ফিল্ম দেখানো আমি চেইন অফ কাস্টাডি ব্যাপারটা জানতাম না তাসনিমের এই স্টেটাস পড়েই জানলাম তাসনিম যেটা বলছেন আমরা নিশ্চিত থাকতে পারি উনি জেনে শুনেই বলেছেন তার মানে যেই অডিওটা এই অডিওটা আমরা আগে শুনেছি এবং এটা পাবলিশড হয়ে গেছে খুব ভালো মতো ইউটিউবে চলে গেছে তো এটা যদি চেইন অফ কাস্টডি ভঙ্গ হয়ে থাকে তাহলে এটা প্রমাণিত হলেও মানে এটা তো টেস্টে প্রমাণিত হয়েছে এটা শেখ কিন্তু তসনিমের ভাষ্য মতে যে চেইন অব কাস্টাডি ভঙ্গ হওয়াটা এটার উইটনেস ভ্যালু কমিয়ে দেয় অন্তত আমি তার স্ট্যাটাস পড়ে তাই বুঝেছি যদি তাই হয়ে থাকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আরও যা যা প্রমাণ আছে সেগুলো কীভাবে প্রিজার্ভ করা হচ্ছে আমি আশা করি আমাদের প্রসিকিউশন টিম উইল বি ভেরি সিরিয়াস কারণ এটা কোনোভাবে যাতে লিকড আউট না হতে পারে এমনকি যাদের কাস্টাডিতে আছে তারা যদি এটা লিক করে দেওয়ার মাধ্যমে দুর্বল হয়ে যায় পরিস্থিতি তৈরি করা যায় কেউ কেউ ষড়যন্ত্রমূলকভাবেও এটা করা হতে পারে কেউ কেউ করতে পারেন সুতরাং সরকারকে এবং আমি প্রসিকিউশন টিমকে মূলত বলবো খুবই কেয়ারফুল হওয়ার জন্য যাই হোক আমি আওয়ামী লীগের প্রতিক্রিয়া নিয়ে কথা বলছিলাম আওয়ামী বিভিন্ন অ্যাক্টিভিস্ট এবং ওই যে বললাম বাংলাদেশে বসে এই বিবিসির জার্নালিজম নিয়ে প্রশ্ন করছেন কিছু তথাকথিত সাংবাদিকরা সেটাও হচ্ছে সেদিকে যাচ্ছি না তার মানে আওয়ামী লীগের গায়ে ভয়ঙ্করভাবে লেগেছে এটা এটা খুব স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি এবং তাদের হতবি বল অবস্থার একটা প্রমাণ আছে আর খেয়াল করবো আওয়ামী কিছু অ্যাক্টিভিস্ট প্রথম এটাকে হলি আর্টিজানের সময়কার মানে প্রথম বিশ্বাস করে নিয়েছিলেন যে এটা সঠিক অডিও এবং এটা হলি আর্টিজানের সময়কার ঘটনা তো হলি জঙ্গিদেরকে গুলি করার জন্য শেখ হাসিনার ভাষায় ল্যাথাল উইপন ব্যবহার করতেই পারে সেই নির্দেশ তিনি দিতেই পারেন সেটা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল যদি এই অডিওটা অনেক লম্বা ওখানে খুব ক্লিয়ারলি ছিল এটা কি বস্তু মজার ব্যাপার যারা ফাজিবাজের জয় শেখ হাসিনা সম্রাজ্ঞী থাকলে যার রাজপুত্র তিনি তিনি ক্ষমতা নিতে আসতেন কোনো একটা সময় যদি রাজপুত্রের ক্ষমতা নেওয়ার যোগ্য বলেই নাকি তার লোকজন মনে করতো না উনি এতটাই ডাম অ্যান্ড স্টুপিড যাই হোক এই স্টুপিড স্ট্যাটাস দিয়ে দিয়েছিলেন এবং সেই স্ট্যাটাসে অন্তত একটা জিনিস ঠিক আছে যে স্বীকার করছেন এটা জেনুইন কিন্তু এটা ওই হোলি আর্টিজান সেটাই তিনি বলার চেষ্টা করেছেন মজার ব্যাপার অল্প সময়ের মধ্যে আওয়ামী লীগ আবার স্ট্যাটাস দিচ্ছে এটা ফেক এবং এটা এআই জেনারেটেড মানে আওয়ামী লীগ বলছে এটা এবং যেটা ধারণা করছিলাম যে এত কিছুর পরও আওয়ামী লীগ এগুলোকে ডিনাউন্স করার চেষ্টা করবে করেছে ডিনাউন্স করার চেষ্টা করেছে শুধু সেটা না বিবিসি তার প্রোগ্রামের এই ডকুমেন্টরি শেষে যখন বলছে যে শেখ হাসিনার এই নির্দেশ বেআইনি না আইনের এর মধ্যে তার কোনো ইভিল ইন্টেনশান নেই যেটা আওয়ামী লীগের নেতার বরাত দিয়ে তার কাছে বক্তব্য জানতে চাওয়া হয়েছিল তারা এটা বলেছে বলে দেখাচ্ছে এটা নিয়ে আওয়ামী লীগ আবার স্ট্যাটাস দিচ্ছে যে তারাই এটা বলছে তারা আবার এটা কিভাবে ইউজ করে সারপ্রাইজিংলি শেখ হাসিনা বিরোধী কিছু লোকজনও এটা না বুঝতে পেরে এটা দিয়েছিলেন যাই হোক তাহলে খেয়াল করি আমরা এরপর যেটা হয়েছে যে সজিব জয় তার যে স্ট্যাটাসটা হলি আর্টিসানের যে স্ট্যাটাসটা যেটা ওই সময়কার আদেশ সেটা থেকে সেই স্ট্যাটাসটা তিনি ডিলিট করে দেন তাদের এই রকম মাথা নষ্ট হয়েছে কেন বিএসির কাছে প্রতিবাদ প্রতিবাদ জানানো হচ্ছে নাকি এটা একটা মেজার কারণ আমরা দেখব আসলে আমি গতদিনই বলেছি এটাতে আওয়ামী লীগের কিছু আসে যায় না আওয়ামী লীগের লোকজন এটা নিশ্চিতভাবেই জানেন এই গুলিগুলো শেখ হাসিনা করেছেন আমি কথা বলে দেখেছি আমি প্রায় বলি যে আমি আমি এর মধ্যে এই কষ্ট রাখার কোনো জায়গা পাই না এই দেশের এখনও খুব বড়ো পার্সেন্টেজ মোরলেস টোয়েন্টি পার্সেন্ট মানুষ এখনও একটা ফেয়ার ভোট হলে ফেয়ার ভোট হলে তারা যদি নৌকা মার্কা দাঁড়াতে পারতেন এবং তারা যদি ভোট দিতে যাওয়ার লজ্জা কাটিয়ে উঠতে পারতেন কারো ভীতি আছে কারো লজ্জা আছে তাহলে এই মানুষগুলো নৌকায় ভোট দিতেন না মানুষ জানি না এটা আমার সাবজেক্টিভ পয়েন্ট অব ভিউ সেভাবেই নেবেন আশা করি এই অসভ্য বর্বর নারীর পক্ষে এখন এই পরিমাণ মানুষ ভোট দিতে পারে ফলে তাদের কাছে এই শেখ হাসিনা গুলি করিয়েছেন আমি তাদের সাথে কথা বলে দেখেছি তারা মনে করেন শেখ হাসিনা করলে দেশ ডুবে যেত তিনি দেশ রক্ষা করছিলেন যে করে। এটা শেখ হাসিনাকে তারাই ক্ষমতাচ্যুত করতে চেয়েছে সুতরাং তিনি দেশের স্বার্থে ভবিষ্যতের স্বার্থে এটা করতেই পারেন সুতরাং খুন হয়েছে যত জখম হয়েছে সমস্যা না শুধু তাই না এর আগে বছরের পর বছর তিনি এক্সট্রা জুডিশিয়াল কেলিং করেছেন তিনি গুম করেছেন তিনি নির্যাতন করেছেন মামলা করেছেন কি করেন নি সবকিছুকে তারা এভাবেই বৈধ করার চেষ্টা করেছে আর না পারলেও তারা সমর্থন দিয়ে করেছে সেটা আমেরিকার জন্য না আমেরিকা আসলে বিপদে পড়বে বলছিলাম এটা গ্লোবাল চাপের কারণে বিবিসি এই রিপোর্টটা রাখার পর এবং তার ওয়েবসাইটে দীর্ঘ সময়টা তারা টপ নিউজ হিসেবে রেখেছে লিখেছিল স্টিক করে রেখেছিল ফলে সারা পৃথিবীর অসংখ্য মিডিয়াতে এই নিউজটা এসেছে এটা তারা বিবিসি বরাদ বরাত দিয়ে পাবলিশ করেছে সব প্রেস্টিজিয়াস নিউজ পেপারে মিডিয়াতে তার চেয়ে জরুরি কথা যেটা আমার কাছে আরও বেশি ইম্পর্ট্যান্ট ইন্ডিয়ার মিডিয়াও এটাকে যথেষ্ট ভালো কাভারেজ দিয়েছে এবং সেটা কাভারেজ দিয়ে তারা ইন্ডিয়ার মধ্যে এটাকে পাবলিশ করেছে সেটা তাদের অনলাইন চ্যানেলগুলো টিভি চ্যানেলগুলো তাদের পত্রিকাগুলো এটাই আওয়ামী লীগের জন্য প্রবলেম তৈরি হয়েছে এটা তাদের মধ্যে ভীতি তৈরি করেছে কারণ যখন বিবিসির মতো যত মুখে যতই বলুক যতই বাজে কথা বলুক বিবিসির জার্নালিজম নিয়ে প্রশ্ন করুক বাংলাদেশের তথাকথিত জার্নালিস্ট বা বাইরে যারা আছে তারা বিবিসি আদতে কি তারা সেটা জানেন তো ফলে তাদের মধ্যে ভীতি শুরু হয়ে গেছে এই ভীতির কারণে তারা এখন উল্টো আচরণ করছেন একবার স্বীকার করছেন একবার হলি আর্টিজান বলছেন একবার এআই দিয়ে তৈরি করা বলছেন এখন আমার মনে হয় আমাদের সরকারের যে কাজটা করা জরুরি ছিল যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে অফিসিয়াললি চার্জশিট দেওয়া হয়েছে তার বিচার শুরু হচ্ছে আগে বাংলাদেশ ফর্মালি একবার শেখ হাসিনাকে চেয়েছিলো আমি মনে করি এটা হাই টাইম শেখ হাসিনাকে ফর্মালি চাওয়ার এবং এটা গ্লোবালি শোরগোল তৈরি করার মানে কিভাবে তারা করবে করবেন সরকার পথ ঠিক করবেন এবার আবার ফর্মাল চিঠি দেওয়া আগেও দিয়েছিল ফর্মাল চিঠি দেওয়া সেই চিঠিতে শেখ হাসিনাকে চাওয়া এবং সাম্প্রতিক যে যাবতীয় কথাবার্তা হচ্ছে বিবিসি সহ এর মধ্যে জাতিসংঘের কমিশনের রিপোর্ট আছে সব একত্র করে শেখ হাসিনাকে চাওয়া দরকার আছে এবং গ্লোবালি আই রিপিট এটার ইম্প্যাক্ট আসলে গ্লোবাললি এটা জানানো যে আমি এই ক্রিমিনালকে এই বিভৎস ক্রিমিনালকে আমি চাইছি আমার দেশে বিচার করার জন্য এবং আমাকে ন্যায় বিচার করব। সত্যি ন্যায় বিচার হবে আইসিটি আই যে শেখ হাসিনা তার বাপের দেশ তার নিজের দেশ ইন্ডিয়া কেউ স্বামীর দেশও বলেন যাই হোক নিয়ে তিনি যত অবজারভার যত লয়ার সবাইকে নিয়ে আসতে পারেন ওনার বোনের মেয়ে ইংল্যান্ডে থাকেন ওখানকার এমপি বিরাট প্রভাবশালী তিনি ব্রিটিশ লয়ার পাঠাক অবজারভার পাঠাক সব কিছু নতুন আইনে অবাড়িত করে দেয়া হয়েছে তারা চাইলে ওখানে বসে বসে ভিডিও রেকর্ড করতে পারবেন তারা দাবি জানালে প্রতিটার হিয়ারিং লাইভ হতে পারে এভরিথিং ইজ পসিবল যারা ন্যায় বিচার হবে এটা নিশ্চিত এবং ভারত শেখ হাসিনাকে রাখতে পারে না কারণ কিছু কিছু দেশ শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া নিয়ে যে আপত্তি করতে পারে ধরুন তিনি ক্যানাডায় আছেন বাংলাদেশে যেহেতু মৃত্যুদণ্ড আছে ইউরোপের অনেক দেশে যদি উনি থাকতেন যেহেতু মৃত্যুদণ্ড আছে তাহলে তারা দিত না কিন্তু ভারতে তেও জুহাত খাটে না ভারতের নিজের দেশে মৃত্যুদণ্ড আছে সুতরাং শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের জন্য ইয়ে করব না এটা বলতে পারে না বলতে পারে যে তাদের উদ্দেশ্য প্রণোদিতাভাবে এটা সেটা করবো ওই যে বললাম তার জন্য তাদের সর্বোচ্চ সর্বোচ্চ সব কিছু করার সুযোগ আছে ভারত সেগুলো করুক ধীরে শেষে শেখ হাসিনাকে দেবে না আসলে ফর শিওর আমরা জানি কিন্তু প্রায় যে কথাটা বলছি সেটা হলো ভারতের উপরে চাপ তৈরি করতে হবে ভারতের কাছ থেকে আদার ল্যাভারেজ পাওয়ার জন্য যে শেখ হাসিনাকে আর যদি না চাইতে হয় তার বিনিময়ে তোমাকে কি করতে হবে সেটা যে কোনো নেগোসিয়েশনে ভারতকে এক স্টেপ পেছনে রাখার জন্য এটি ইউজ করা যেতে পারে এবং তার চাইতে জরুরি কথা হচ্ছে গ্লোবালি শেখ হাসিনার এই অ্যাটিটিউডটা জারি রাখতে হবে এবং যা সে কি করেছে তার এই পরিচয়টা এবং ভারতের এই অ্যাটিটিউডটাও গ্লোবালি জারি রাখতে হবে তাতে যেটা দাঁড়াবে আমরা আমাদের অনেক ক্ষেত্রেই অন্যান্য দেশের সাথে এবং বিশেষ করে ভারতের সাথে আমাদের ডিলিংয়ের ক্ষেত্রে সুবিধা হবে শেখ হাসিনাকে ভারত দেবে না দিতে পারে না আমি এটা প্রথম দিন থেকেই বলছি ইন্ডিয়া ক্যানট সিম্পলি এফোর্ড দ্যাট তাকে এই পরিমাণ সার্ভিস দেয় দেশের আঠারো কোটি মানুষের জীবন ধ্বংস করে দিয়ে জাস্ট জীবন ধ্বংস করে দিয়েছেন আমি কোনো একদিন একটা দীর্ঘ ভিডিও করব যে তার এই রেজিম যিনি যখন অবৈধভাবে টিকিয়ে রাখছেন তাতে মানুষের জীবনের খুঁটিনাটি পর্যায়ে পর্যন্ত কি পরিমাণ ডিজাস্টার হয়েছে সব মানুষ জেলে যায়নি অনেকে জেলে যায়নি আমি ধরে ধরে দেখাবো অর্থনৈতিক এবং অন্যান্য অনেক ক্ষেত্রে কীভাবে সবচেয়ে প্রান্তিক মানুষটার জীবনও তিনি ধ্বংস করেছেন এইভাবে অবৈধভাবে ক্ষমতায় থাকতে গিয়ে সেই দেশ ধ্বংস তিনি করেছেন ভারতের স্বার্থ রক্ষা করার জন্য দেশটাকে শেষ করে দিয়ে সো ভারত তাকে এইটুকু রাখবে কারণ শেখ হাসিনা স্পেন্ট ফুয়েল বলে ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউরেনিয়ামের ডেনসিটি যখন কমে যায় ওটা বিদ্যুৎ উৎপাদন করে কাজ হয় না ইটস স্পেন্ট কিন্তু শেখ হাসিনাকে যদি বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয় তাহলে খুব স্বাভাবিকভাবে যেটা দাঁড়াবে আরও কেউ শেখ হাসিনা হওয়ার আর সাহস পাবে না সে হতে চাইবে না ভারত শেখ হাসিনা খুঁজবে বাংলাদেশে আজ হোক কাল হোক আমরা লেন্দুব দর্জির কথা বলে শিখিবে সেই রকম কাউকে টাকা কাউকে খুঁজবে তো শেখ হাসিনাকে ফেরত দিলে আর কেউ শেখ হাসিনা হতে চাইবে না ফিফটি পার্সেন্ট শেখ হাসিনাও হতে চাইবে না সুতরাং ভারত দেবে না কিন্তু আমাদের এসর গোল করতে হবে আমি চাই সরকার এই সুযোগে ইন্টারন্যাশনালি ঢাক পিটিয়ে